সবচেয়ে গভীর যদি কারো মন হয় সেটা আপনাদের, আমাদের বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের ভাই বোনদের। এই মাসে আপনাদের গভীর মনের মধ্যে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের মতো ইন্টেন্স ঘটনা ঘটছে। ফিল করতে পারেন খুবই ভয়াবহ মনের জ্বালা। এখন এই মনের জ্বালা কি ক্ষণস্থায়ী না এটার একটা লং টার্ম ইম্প্যাক্ট আছে? সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণই এত গুরুত্বপূর্ণ কেন? এর অন্তর্নিহিত মানেটাই বা কি? কোনো সিক্রেট উপায় বা রেমেডি আছে কিনা? আমাদের বৃশ্চিক ভাই বোনদের ভালো সময় আসছে আমরা সবাই বলছি, কিন্তু এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ এই ভালো সময়ে বাড়া ভাতে ছায়ের মতো এরকম কোনো ঘটনা ঘটাবে কিনা, এই সব কিছু নিয়ে আমার গ্রহণ নিয়ে মেগা আয়োজন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. আচ্ছা, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ এটা এত গুরুত্বপূর্ণ কেন? আমরা জ্যোতিষশাস্ত্রে গ্রহ নিয়ে অনেক কথা বলি, বৃহস্পতি, শুক্র, রাহু, কেতু অনেক কথা বলি, কিন্তু সৃষ্টিকর্তার তৈরি, সৃষ্টিকর্তার দান সবচেয়ে বড় কসমিক ইভেন্ট হচ্ছে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ। আপনারা খেয়াল করছেন আমি দুটো একসাথে বলছি, কারণ এটাকে সেপারেট করা যাবে না। এটা এরকম জোড়ায় জোড়ায় হয় এবং একই সাথে এটার মানে লুকায়িত বা নিহিত থাকে, এবং এটা কিভাবে আমাদের লাইফকে ইম্প্যাক্ট করে সেটা একই সাথে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ একসাথে দেখতে হয়। আপনি জাস্ট চিন্তা করেন যে কিছুক্ষণের জন্য, কিছু সময়ের জন্য সূর্য বা চন্দ্র আকাশ থেকে ভ্যানিশ হয়ে যাচ্ছে। চন্দ্র যখন রাহুর সাথে এক অ্যাক্সিসে আসছে বা সূর্য এক অ্যাক্সিসে আসছে বা বিভিন্ন কারণে রাহু কেতু রাহু কেতু রাহু কেতু রাহু কেতু ইনভলভড হওয়ার কারণে সূর্য এবং চন্দ্র সৃষ্টিকর্তা আকাশ থেকে ভ্যানিশ করে দিচ্ছেন। সো এটার তো একটা major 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 massive impact আমাদের লাইফে থাকে, কারণ অন্য সকল ঘটনা, অন্য গ্রহের ঘটনা সব কিছু এটা রেগুলার ইভেন্ট, কিন্তু এটা হচ্ছে ইররেগুলার বা অলৌকিক ঘটনা। অলৌকিক কিছুই নাই, সায়েন্স, বাট এটা সিস্টেমের বাইরে, নেচারের এগেনস্টে। That's why it is so important. এবং জ্যোতিষশাস্ত্রে এটাকে স্টাডি করা, এটা আমাদের লাইফে কীভাবে ইম্প্যাক্ট করছে দেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সতেরোই ফেব্রুয়ারি যেই সূর্যগ্রহণটা ঘটছে, এটা হচ্ছে বার্ষিক সূর্যগ্রহণ বা অ্যানুয়াল solar eclipse. এখানে যেটা হচ্ছে, চন্দ্র সূর্য এবং পৃথিবীর মাঝখানে চলে আসছে। চন্দ্র যখন রাহুর সাথে একই অ্যাক্সিসে আসছে তখন it's in the middle, পৃথিবী থেকে আমরা আসলে সূর্যকে দেখতে পাচ্ছি না, এবং একটা রিং অফ ফায়ার তৈরি হচ্ছে, বিউটিফুল সাইট। আর তেসরা মার্চ যে চন্দ্রগ্রহণটা হচ্ছে, এটা হচ্ছে আপনার চন্দ্র এবং সূর্যের মধ্যে পৃথিবী চলে আসছে। সো চন্দ্র একটা ফুল ব্লাড রেড মুন হয়ে যাচ্ছে, একটা বিউটিফুল সাইট তৈরি হচ্ছে এবং পূর্ণ চন্দ্রগ্রহণ বা টোটাল লুনার এক্লিপস হচ্ছে।
অ্যানুয়াল যেই সোলার এক্লিপসটা হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি, এটা কিন্তু আমাদের, আমরা যেখানে বসে আছি এই আমাদের সাবকন্টিনেন্ট ভারত, বাংলাদেশ অথবা নর্থ আমেরিকা, ইউরোপ, এখান থেকে আসলে দেখা যাচ্ছে না। আপনি যদি ম্যাপে দেখেন, আমি ফুল স্ক্রিনে ম্যাপটা দিয়ে দিব, সোলার এক্লিপস কোথা থেকে দেখা যাবে। এটা আপনারা মূলত অ্যান্টার্কটিকা থেকে কমপ্লিটলি দেখা যাবে এবং আফ্রিকার নিচের দিকে ধরেন মোজাম্বিক, সাউথ আফ্রিকা, ওইসব জায়গা থেকে দেখা যাবে, চিলি থেকে দেখা যাবে। তো দেখা যাচ্ছে না, বাট তারপরও ইম্প্যাক্ট আছে। আর এরপরে লুনার এক্লিপস যেটা, এটা আমরা কিছুটা হলে দেখতে পাবো। লুনার এক্লিপসটা মূলত আপনার আসলে দেখা যাবে হচ্ছে কানাডা থেকে, কানাডা থেকে দেখা যাবে, নর্থ আমেরিকা থেকে দেখা যাবে, মালয়েশিয়া, থাইল্যান্ড, জাপান থেকে দেখা যাবে, রাশিয়ার ওই পাশ থেকে দেখা যাবে, আপনার রাশিয়ার যেই ইস্টার্ন পার্টটা আছে। আমাদের এদিক থেকে আমরা কিছুটা দেখতে পাবো, বাট টোটাল লুনার এক্লিপসটা আসলে আমরা দেখতে পাবো না। বাট তারপরও যদি আমাকে জিজ্ঞেস করেন, সোলার থেকে লুনার ইম্প্যাক্ট বেশি হবে। এখন এক্লিপস কখন শুরু হচ্ছে? প্রথমে সূর্যগ্রহণের কথা বলি। সূর্যগ্রহণ আমি বাংলাদেশ সময় টাইমটা বলছি, আপনারা বিশ্বের যে যেখানে থাকেন এই মোতাবেক জাস্ট একটু ক্যালকুলেট করে নেবেন আপনাদের টাইম জোনে। সূর্যগ্রহণটা বাংলাদেশ সময় আমাদের বিকাল চারটার দিকে শুরু হচ্ছে, বিকাল চারটার দিকে আস্তে আস্তে শুরু হচ্ছে এবং ডিপ এক্লিপস মানে একদম টোটাল অ্যানুয়াল সোলার এক্লিপসটা হচ্ছে হচ্ছে আপনার সন্ধ্যা ছয়টা বারো মিনিটে বাংলাদেশ সময়, এবং আস্তে আস্তে সূর্যগ্রহণটা শেষ হয়ে যাচ্ছে আপনার রাত সাড়ে আটটার দিকে। সো এই বিকাল চারটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত এইরকম একটা লাইক টাইম সোলার এক্লিপসটা আসলে চলছে। আর লুনার এক্লিপসের কথা যদি বলি, এটা শুরু হচ্ছে আপনার তেসরা মার্চ বিকাল পৌনে তিনটার দিকে, বিকাল পৌনে তিনটার দিকে আপনার পূর্ণ চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে। আর ডিপ লুনার এক্লিপস মানে একদম যখন পূর্ণ চন্দ্রগ্রহণ হবে সেই টাইমটা হচ্ছে আপনার বিকাল সাড়ে পাঁচটা, পাঁচটা তেত্রিশ মিনিটে একদম টোটালি লাইক ভ্যানিশ। আর চন্দ্রগ্রহণ শেষ হচ্ছে আপনার রাত সাড়ে আটটার দিকে, রাত সাড়ে আটটার দিকে আপনার পূর্ণ চন্দ্রগ্রহণটা শেষ হয়ে যাচ্ছে। সো মোস্টলি এটা এটা বিকালের দিকে ঘটনাটা ঘটছে আর কি, যেহেতু বিকালবেলা সো আপনার চন্দ্রগ্রহণটা পুরোপুরি দেখা যাচ্ছে না, সন্ধ্যার পরে কিছুটা দেখা যেতে পারে, আর সূর্যগ্রহণ তো আমাদের দিক থেকে দেখাই যাচ্ছে না। So this is the time. এবার জ্যোতিষশাস্ত্র মতে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ কোথায় হচ্ছে? আমরা বলি না কোন ঘর কোন রাশি, তো সূর্যগ্রহণ হচ্ছে কুম্ভ রাশিতে, কুম্ভ রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রে সূর্যগ্রহণ হচ্ছে, এবং চন্দ্রগ্রহণ হচ্ছে সিংহ রাশিতে, সিংহ রাশিতে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে চন্দ্রগ্রহণ হচ্ছে। সো এখন তো সিংহ রাশিতে কেতু বসে আছে, সো চন্দ্রগ্রহণ is a Ketu event. আর কুম্ভ রাশিতে তো কুম্ভ রাশির নিজেরই মালিক রাহু বসে আছে, সো the solar eclipse, সূর্যগ্রহণ হচ্ছে রাহুর ইভেন্ট। সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণের ইম্প্যাক্ট আসলে কতদিন থাকে?
একটু আলাদা। চন্দ্রগ্রহণের ইম্প্যাক্টটা সাডেন ইম্প্যাক্ট আসে। এই যে আপনার তেসরা মার্চে চন্দ্রগ্রহণ হচ্ছে, ওদিন পূর্ণিমা, পূর্ণিমার দিন হচ্ছে। সো এর আগে পঁচিশ থেকে আঠাশ দিন আগে প্রতিবাদের চাঁদ যখন ওঠে তখন থেকেই আপনার একটা চন্দ্রগ্রহণের একটা ইম্প্যাক্ট শুরু হয়ে যায়। এবং এটা চন্দ্রগ্রহণ চলার আরও ধরেন পঁচিশ আঠাশ দিন পরে, like it's like a two month phase, এই সময় চন্দ্রগ্রহণের একটা ইম্প্যাক্ট থাকে, it's a sudden impact. চন্দ্রগ্রহণের ইম্প্যাক্টটা আপনি বুঝতে পারবেন আপনার বার্থ চার্টে যে গ্রহ, যে ঘরটা চন্দ্র কন্ট্রোল করে অথবা চন্দ্র যেখানে বসে আছে ওই জায়গাটা you will feel an impact, একটা ইম্প্যাক্ট আপনি পাবেন। সূর্যগ্রহণের ইম্প্যাক্টটা আসলে একটু অন্যরকম, এটা আস্তে আস্তে আসে। সতেরোই ফেব্রুয়ারি যে সূর্যগ্রহণ হচ্ছে, আপনার লাইফে আপনি কোনো চেঞ্জ আসলে ফিলই করবেন না, মনে হবে আরে যা তো তাই। বাট আপনার নেক্সট যে সোলার এক্লিপসটা হবে সেটা হচ্ছে অগস্ট মাসের বারো তারিখ, এই ফেব্রুয়ারি থেকে অগস্ট, এই পুরো ফেজটা জুড়ে আস্তে আস্তে আপনি ইম্প্যাক্ট পাবেন। আর why solar and lunar are connected, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ কেন কানেক্টেড? চন্দ্রগ্রহণে আপনি যেই সাডেন ইম্প্যাক্টটা পাবেন, যেই সাইনটা পাবেন, ওই পুরো ঘটনাটাই আপনার জীবনে আগামী ছয় মাস জুড়ে সূর্যগ্রহণের পরে আস্তে আস্তে হতে থাকবে। সো that's why সূর্যগ্রহণটা আসলে আপনাকে কি দেবে, সৃষ্টিকর্তা কি দেবে, সেটা স্টাডি করার জন্য চন্দ্রগ্রহণকেও স্টাডি করতে হবে, ওটা সাডেন ইম্প্যাক্টকেও স্টাডি করতে হবে। সো চলেন এবার দেখি থিম কি আমাদের এবারের এই যে এক্লিপসগুলো, এগুলোতে কি থিম আছে। এবার এই যে জোড়া সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হচ্ছে, এখানে বেশ কিছু থিম আছে। তার প্রথম থিম হচ্ছে যে কোনো মূল্যে কোনো কাজ করতে চাওয়া। আপনাদের বার্থ চার্ট মোতাবেক এবং আপনাদের রাশি অনুযায়ী আমি বলবো, কিন্তু আপনারা সবাই জীবনে কিছু না কিছু করার জন্যে what ever it takes, যে কোনো কিছু করার জন্য রাজি হয়ে যাবেন। এটা ভালো হতে পারে, খারাপও হতে পারে। সেকেন্ড যে থিমটা আছে সেটা হচ্ছে পাওয়ারটা যে আসলে কোথায় আপনারা বুঝতে পারবেন না। মানে হয় না পুতুল নাচ দেখি না আমরা, পেছন থেকে কেউ একজন নাচাচ্ছে। তো আপনাদের জীবনে অনেক ঘটনা ঘটবে, হয়তো আপনি কাউকে অ্যান্সার করেন, আপনার বস অথবা কোনো পাওয়ারফুল লোক, সে আসলে পাওয়ারফুল না, আপনাকে আপনি বুঝতে পারবেন যে এ আসলে কিছুই না, কিন্তু তার কাছ থেকে আপনাকে অর্ডার নিতে হবে। এবং বিশ্ব রাজনীতি, অর্থনীতি, সেখানে এরকম একটা থিম আসবে, পুতুল নাচ চলবে এখন আসলে। এরপরে যেটা আরেকটা থিম সেটা হচ্ছে একটা ডাবল জেপার্ডি বা উভয় সংকট। এবার সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ একটা মজার ব্যাপার আছে কি, মজা বলবো না, it's it's dangerous thing. চন্দ্র সিংহ রাশিতে গ্রহণের শিকার হচ্ছে এবং সিংহ রাশির মালিক সূর্য, সেও গ্রহণের শিকার হচ্ছে কুম্ভ রাশিতে। সো দুইটা গ্রহণ নর্মালি তো কানেক্টেড থাকে, এবার আরও বেশি কানেক্টেড। সো আমাদের লাইফের অনেক বেশি জায়গাকে ইম্প্যাক্ট করছে এবং এই উভয় সংকট আরও বাড়ছে। সেটা কারণ হচ্ছে আপনি যখন সূর্যগ্রহণটা হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি, তখন ওই ঘরে সূর্য তো আছে, রাহু আছে, চন্দ্র আছে, নাহলে তো গ্রহণ কিভাবে হবে? সেটা ছাড়াও আপনার শুক্র উপস্থিত, বুধ উপস্থিত। সো একটা মানে মেজর ইম্প্যাক্ট, উভয় সংকট, চারিদিকে আগুন, যেটাই বলেন না কেন, জীবনের অনেক অ্যাসপেক্ট এটা ইম্প্যাক্ট করছে। নেক্সট থিম হচ্ছে আপনার পাপ কার্তারি যোগ। একটু বলি, শুনে রাখেন, খুবই উপকার করবে।
যখন সূর্যগ্রহণ হচ্ছে এটা কুম্ভ রাশিতে হচ্ছে এবং কুম্ভ রাশি ঠিক আগে মকর রাশিতে মঙ্গল বসে আছে এবং কুম্ভ রাশির ঠিক পরে মীন রাশিতে শনি বসে আছে। এটাকে জ্যোতিষশাস্ত্রের ভাষায় বলা হয় পাপ কর্তরি যোগ। একটা রাশির দুই পাশে যদি দুইটা ম্যালেফিক বা পাপ গ্রহ থাকে, তারা তখন ওই রাশিটাকে হেম করে, চাপ দেয়। সো মঙ্গল এবং শনি এই গ্রহণের ঘরটাকে চাপ দিচ্ছে। সো যতটা না আপনার ইম্প্যাক্ট আসার কথা, তার থেকে আরো বেশি ইম্প্যাক্ট আসবে। সো এটাও একটা এবারে গ্রহণের খুব ইন্টারেস্টিং থিম। অ্যান্ড লাস্ট যেই থিম সেটা আমি বলবো সেটা হচ্ছে মঙ্গল। মঙ্গলেই মঙ্গল। এবার চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ দুটাই মঙ্গলবারে হচ্ছে এবং যখন সূর্যগ্রহণ হচ্ছে তখন মঙ্গল আকাশের তুঙ্গে, এবং যখন চন্দ্রগ্রহণ হচ্ছে মঙ্গল তখন কুম্ভ রাশি থেকে গ্রহণটাকে দেখছে, অ্যাসপেক্ট করছে সেভেন্থ অ্যাসপেক্টে। সো আপনার বার্থ চার্টে মঙ্গল যেখানে আছে অথবা আপনার রাশি অনুযায়ী মঙ্গল যে ঘরগুলো কন্ট্রোল করে সেই ঘরগুলো থেকে এবং এই মঙ্গলের তেজ থেকে, মঙ্গলের এনার্জি থেকে আপনি গ্রহণের নেগেটিভ ইম্প্যাক্টকে ফাইট করতে পারবেন। মঙ্গলেই মঙ্গল। এখন গ্রহণের সময়, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময় কি করা থেকে বিরত থাকবেন? আমি গুরুদের কাছ থেকে যা শিখেছি, আমরা বইপত্র যা পড়েছি, আমার শিক্ষা অনুযায়ী প্রথমত ট্রান্সফরমেশন অফ এনার্জি, কোনো ধরনের এনার্জি ক্ষয় বা কোনো ধরনের এনার্জি গ্রহণ, এটা সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময় এটা থেকে বিরত থাকা উচিত। যদি একটু ব্যাখ্যা করে বলি, কোনো ধরনের খাবার গ্রহণ করা, চুল কাটা, নখ কাটা, তারপরে শাওয়ার নেওয়া, ফিজিক্যাল ইন্টারকোর্স করা, এ ধরনের কার্যক্রম না করা। দেন ইহজাগতিক কাজকর্ম থেকেও দূরে থাকা, এটা চাকরির কাজ, ব্যবসার কাজ, ইভেন পড়াশোনা, এ ধরনের কাজ তো না করা। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণে আপনার এনার্জিটাকে স্টেবল রাখতে হবে, একটা স্ট্যাটিক জায়গায় রাখতে হবে, because চারিপাশে এনার্জি ট্রান্সফর্ম হচ্ছে। সো আপনি নিজে এটার মধ্যে যাতে কোনো কিছু অ্যাড না করেন, that is the most major and most important thing. আমি তারপরেও ভিডিওর শেষে আমি একটা স্পেশাল সিক্রেট রেমেডি দিব, যেটা আসলে আপনারা সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের দিনে করতে পারেন। কিন্তু তার আগে আমরা এখন চলে যাই আপনার রাশি এবং আপনার লগ্নের জন্য এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ কি ধরনের ইম্প্যাক্ট নিয়ে আসছে। স্করপিও পিপল, আমাদের বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? যাদেরকে ধরা যায় না, ছোঁয়া যায় না, চেনা যায় না, কখনো মারা যায় না, কখনো হারানো যায় না, আমাদের অপরাজেয় বৃশ্চিক, আপনাদের জন্য this is a very interesting eclipse. আপনাদের সূর্যগ্রহণটা হচ্ছে আপনাদের চতুর্থ ঘরে কুম্ভ রাশিতে এবং চন্দ্রগ্রহণটা হচ্ছে আপনাদের দশম ঘরে সিংহ রাশিতে।
এখন এটা একটা উল্টো টাইপের ঘটনা। সূর্যগ্রহণ একটা খুবই এক্সটার্নাল ইভেন্ট, একটা একটা বাহ্যিক ঘটনা, সেটা ঘটছে আপনাদের চতুর্থ ঘরে মনে। আর চন্দ্রগ্রহণ হচ্ছে একটা ইন্টারনাল ইভেন্ট, একটা মানসিক ঘটনা, সেটা ঘটছে আপনাদের দশম ঘরে, পাবলিক লাইফে, কর্মের ঘরে। সো এই ওভারঅল জিনিসটা আপনাদের জীবনে আসলে একটা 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 আনসার্টেনিটি নিয়ে আসবে, একটা ডিপ্রেসিভ এনার্জি নিয়ে আসবে, একটা জ্বালা নিয়ে আসবে। কিন্তু বাইরে না কোনো কিছু ডিফারেন্ট মনে হবে না, লোকজনের মনে হবে ভালোই তো আছে। আপনাদেরকে বাইরে থেকে আপনার আত্মীয় স্বজন, হাজবেন্ড সবাই বলবেন না ভালোই তো আছে, কিন্তু ইন্টারনালি একটা প্রচণ্ড একটা জ্বালা ফিল করবেন, মনের জ্বালা। এখন স্করপিও বা বৃশ্চিক রাশি, বিশেষ করে লগ্নের কথা বলবো না, লগ্নরা এতটা এফেক্টেড হয় না, বাট আপনারা যারা বৃশ্চিক রাশি, আপনারা তো জন্ম থেকে জ্বলছেন না। আপনাদের চন্দ্র যাদের বৃশ্চিক রাশিতে আছে, চন্দ্র নিচ বা ডেবিলিটেটেড, সো ওই যে জ্বালাটা, ওই যে ভয়টা, ওই যে ফিয়ারটা, it's it's an ongoing thing, you deal with it. But এটার আসলে একটা এক্সেসিভ জায়গায় আপনারা পৌঁছে যেতে পারেন। এখন আমি এই ভিডিওতে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের অনেক লং টার্ম ইম্প্যাক্ট থাকে, সেগুলো আস্তে আস্তে আমি রাশিফলে বলবো, অন্যান্য ভিডিওতে বলবো। কিন্তু আমি আজকের আয়োজনে আপনাদের এই আগামী ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে মার্চ মাসের দশ বারো তারিখ পর্যন্ত এই যে এক মাসের সময়টা, এখানে লাইফে কি কি ঘটনা ঘটতে পারে যেটা আপনাদেরকে ইম্প্যাক্ট করবে, মনের জ্বালা তৈরি করবে, সেগুলো নিয়ে একটু আলোকপাত করব এবং ওখান থেকে আপনাকে একটা সাবধানতার কথা আমি বলার চেষ্টা করব। প্রথম কথাটা হচ্ছে, আর প্রথম ঘটনা যেটা ঘটবে, আপনার একটু অন্যমনস্ক থাকতে পারেন, মানে সব কাজেই আপনি হয়তো খাওয়া দাওয়া করছেন, ভাত খাচ্ছেন, বাট অন্য মনস্ক হয়ে ভাত খাচ্ছেন, মাথায় কোনো একটা জিনিস ঘুরছে, কোনো গুরুত্বপূর্ণ জরুরি কাজ করছেন, সেখানে আপনি অন্য মনস্ক। এখন কাজটা যে ঠিকমতো করতে পারছেন না তা আমি বলবো না, আপনার বার্থ চার্ট দেখতে হবে, আপনার লগ্ন লর্ড যদি ভালো হয় এবং বর্তমানে মঙ্গল তুঙ্গে আছে আকাশে, সো হয়তো কাজটা করে ফেলবেন, বাট মনে হবে যেন আপনার শরীরটা ওখানে আছে, মনটা কাজের মধ্যে নেই। সেকেন্ডারিলি যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে, আপনারা যখন কাউকে কোনো উপদেশ দিবেন বা পরামর্শ দিবেন, আপনার কাছে কেউ যদি আসে কোনো কিছু জানতে, তাদেরকে একটু অসৎ পরামর্শ দেওয়ার একটা টেন্ডেন্সি হতে পারে। আপনাদের আসলে চন্দ্র গ্রহণের শিকার হচ্ছে, তো চন্দ্র আপনাদের পরামর্শের লর্ড, নবম ঘরের লর্ড। তো আপনারা এখন যদি ওই টাইপের জবে থাকেন, হয়তো আপনি লয়ার অথবা আপনি ডাক্তার, এই টাইপের প্রফেশনে যদি থাকেন, মানুষজনকে একটু আপনি মানে অন্য টাইপের, যেটা হয়তো ঠিক না, এরকম কোনো পরামর্শ দিয়ে দিতে পারেন, এটার সম্ভাবনা আছে। সেকেন্ডারিলি এবার আপনাদের কাজের কথাতে আসি। কাজ নিয়ে আপনাদের মধ্যে কিছু ফ্রাস্ট্রেশন তৈরি হবে। ফ্রাস্ট্রেশনটা এরকমের, আপনার মনে হবে কি যে কিছু কাজ আসলে আরও বেটার হতে পারতো। হয়তো আপনার ইনকাম হয়েছে তিরিশ হাজার টাকা, কিন্তু আপনার মনে হচ্ছে যে এটা আসলে সত্তর হাজার হতে পারতো, ইজিলি হতে পারতো, এবং এটা ট্রু, এটা এটা রং কিছু না, বাট কোনো একটা কারণে, কোনো একটা সমস্যার কারণে ওই তিরিশ হাজার টাকা আপনি সত্তর হাজারে নিতে পারছেন না। এটা একটা ফ্রাস্ট্রেশন আপনার মনের মধ্যে থাকবে। আপনি তখন এটা নিয়ে অনেক বেশি খুবই মানে ওই যে মনের জ্বালা, মানে আপনি নিজেই নিজেকে এখন মাথা চাপড়াতে থাকবেন এবং বলবেন এটা কিভাবে সলভ করি, এবং এটা কোনো সমাধান আপনি এখন আসলে খুঁজে পাবেন না। দেন অ্যাডিশনালি নতুন কাজ, নতুন কাজ আপনার কাছে আসবে, কিন্তু সেই কাজগুলো আপনার কাছে একটু জটিল মনে হবে। আপনার কাছে মনে হবে যে এই কাজগুলোকে আসলে হাতে নিব কিনা। It's okay, এটা করা যায়, করলে হয়তো লাভও হতে পারে, কিন্তু এনাফ লাভ কি হচ্ছে? আমার কি কাজগুলো করার মানে যোগ্যতা আছে, ক্ষমতা আছে, অ্যাবিলিটি আছে, রিসোর্সেস আছে? সেরকম একটা কনফিউশনে আপনি পড়তে পারেন। দেন কাজ রিলেটেড আরেকটা বিষয়, কাজের সূত্রে আপনার বাসায় বেশ কিছু লোক আসতে পারে, আননোন লোক। হয়তো আপনি নর্মালি এদের সাথে বাসার বাইরে মিট করেন, কিন্তু এখন দেখবেন তারা আসলে বাসার ভেতরে আসছে, একদম একদম ভেতরে আপনার ড্রয়িং রুমে চলে আসছে। এই ব্যাপারটা নিয়ে একটু সাবধান থাকবেন, কারণ চতুর্থ ঘরে গ্রহণ তো, সূর্যগ্রহণ হচ্ছে, রাহু অলরেডি আপনার ফোর্থ হাউসে আছে। একদম আননোন লোকদেরকে সরাসরি বাসায় ডেকে আনাটা এখন আসলে খুব একটা বুদ্ধিমানের কাজ না। আর কাজ নিয়ে আমি আপনাদেরকে যেটা বলবো যে দোটানাগুলা এখন না, মানে আপনি যে বেসিক রুটিনটা গত অক্টোবর মাস থেকে শুরু করেছেন, আপনি কিন্তু আপনি যেখানেই থাকেন না কেন, আপনার বয়স যাই হোক না কেন, গত বছর অক্টোবর মাস থেকে আপনার লাইফ একটা রুটিন আপনি ডেভেলপ করেছেন। ওই রুটিনটাই আপনার জন্য ভালো কাজ করছে, এই রুটিনটাই আপনাকে আসলে লাস্ট লাইন পার করাবে। এখন এই অবস্থায় দোটানায় পড়ে অথবা কোনো ঝঞ্ঝাটে পড়ে আপনি রুটিনটা পরিবর্তন করবেন না, নিজের রুটিনে থাকার চেষ্টা করবেন। আপনাদের মধ্যে যারা গভর্নমেন্ট জবে আছেন অথবা আপনার নিজের দেশে কোনো লোকাল প্রতিষ্ঠানে চাকরি করেন, তাদের জবে একটু সমস্যা হতে পারে। সম্পর্ক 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 সম্পর্কে কিছু সমস্যা ফেস করতে পারেন। আপনার সম্পর্কের পিছনে বিস্তর টাকা পয়সা খরচ হওয়ার সম্ভাবনা আছে। আপনার স্ত্রী, আপনার হাজব্যান্ড অথবা বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, তার পিছনে বিস্তর টাকা আপনার এখন খরচ হওয়ার একটা সম্ভাবনা আছে। আপনার স্ত্রী বা হাজব্যান্ড বা বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড তারা অসুস্থ থাকতে পারেন, তাদের চিকিৎসার জন্য আপনার টাকা খরচ হতে পারে, অথবা তাদের পিছনে ইন জেনারেল তাদের লাইফস্টাইল বলেন, তারা কোনো কিছু ট্রাই করছে, তাদের ব্যবসা বাণিজ্য কোনো কিছুর পিছনে আপনার there will be financial expenses. আপনাকে এটা করতে হবে। আপনার আসলে এটার এখন এখান থেকে বের হয়ে আসার কোনো রাস্তা নেই, এবং এটা আসলে বাড়তে থাকবে, এটা বাড়তে থাকবে, বাড়তে থাকবে টিল আপনার জুন জুলাই মাস আসতে আসতে এটা আসলে it will increase, এবং এটা এখন করতে হবে, এটাই আপনার এখন কর্ম। এটা নিয়েও ফ্রাস্ট্রেটেড হওয়ার কিছু নাই, এবং এটা নিয়ে আপনার মানে ওই মনের জ্বালা তৈরি করে মানে দেয়ালে মাথা চাপড়িয়ে মানে you cannot do that, it is what it is. এবং আপনার মনের মধ্যে একটা আসবে, একটা কনফিউশন আসবে, একটা ফ্রাস্ট্রেশন আসবে যে am I in the right relationship. আপনি রাইট রিলেশনশিপে থাকেন, রং রিলেশনশিপে থাকেন, এগুলো এখন ইস্যু না। আপনার পঞ্চম ঘরে শনি আছে, আপনাকে এখন এটা করতে হবে, এটা আপনার কর্ম। আপনি জাস্ট একটা ছোট রেমেডি করতে পারেন। আপনি জুতা ডোনেট করতে পারেন, that can be very good remedy. আপনি এমনি গরিবদের মাঝে you can donate shoes, যদি আপনি রিলেশনশিপ এক্সপেন্সেস একটু কন্ট্রোল করতে চান। আপনাদের বাসাতে কিছু সমস্যা হতে পারে। বাসায় ধরেন আপনার হাত থেকে পড়ে থালা বাসন ভেঙে যেতে পারে, কাচের থালা বাসন ভাঙতে পারে, আপনার হাতে বাসার কোনো জিনিসের ক্ষয়ক্ষতি হতে পারে। আপনি যদি গাড়ি চালান, গাড়ি অ্যাক্সিডেন্টের শিকার হওয়ার সম্ভাবনা আছে, সো বি ভেরি কেয়ারফুল। এবং আপনার ওভারঅল ল্যান্ডের ওনারশিপ নিয়ে কিছু সমস্যা হতে পারে। ধরেন আপনার কিছু জমি আছে, ল্যান্ড আছে, অথবা আপনি একটা বাড়ির মালিক, তো ওইটা নিয়ে কিছু ডিসপিউট তৈরি হতে পারে। যদিও মঙ্গল তুঙ্গে আছে, আপনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন, but still there can be some problems. আপনারা যারা ভাড়ার বাসায় থাকেন, বাসা ভাড়া বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, বাড়ির মালিকের সাথে কিছু সমস্যা হওয়ার একটা there can be a situation. আপনার বাসায় আপনার মায়ের সাথে সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা আছে। আমি গত কয়েক মাস আগে একটা ভিডিওতে বলেছিলাম যে বৃশ্চিকদের সাথে তাদের মায়েদের সম্পর্ক ভালো হয় না। তা আমি তো জানি, বহু বৃশ্চিকের সাথে আমার কথা হয়েছে, পরে মানে এরকম শত শত হাজার হাজার মানুষ আমাকে মেসেজ করা শুরু করেছেন যে ভাই কোথা থেকে বললেন। আমি দেখেন এটা এটা আসলে একটু সমস্যা থাকে, প্রত্যেকটা চার্টের কিছু ইনহেরেন্ট প্রবলেম থাকে, স্করপিওদের ইনহেরেন্ট কিছু ইস্যুস থাকে, they have mother issues, sibling issues, ভাই বোনদের সাথে সমস্যা থাকে, সো it's there. তো এখন এটা না একটা এক্সট্রিম এপিটমের জায়গায় চলে যেতে পারে, এটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন, কারণ এটা থেকে আসলে ইভেনচুয়ালি খুব বেশি কিছু আসলে গেইন করতে পারবেন না। আপনার বাবার সাথেও কিছু সমস্যা হতে পারে, মনে হতে পারে যে আপনার বাবা আপনার থেকে আপনার অন্য ভাই বোনদেরকে বেশি প্রাধান্য দিচ্ছে, এবং ইন জেনারেল ভাই বোন বাদ দেন, আপনার মনে হতে পারে আপনার বাবা আপনার থেকে আপনার বাসার দারোয়ানকেও বেশি প্রায়োরিটি দিচ্ছে, like you are not getting any priority from your father, you can feel that. Again এটা নিয়েও মানে মাথা ঘুটে মরে লাভ নেই। এখন আপনি স্করপিও, আপনি বৃশ্চিক, it is the reality of your life, you have to go just get along with it. আপনার নিজের হোমল্যান্ড, আপনার দেশের বাড়ি, দেশের বাড়ির লোকজনের সাথে কিছু সমস্যা তৈরি হতে পারে। আপনাদের একটু বিদেশে যাওয়ার ইচ্ছা যাদের ছিল, এই ইচ্ছাটা আরও বাড়তে পারে ফর মাল্টিপল রিজনস, এবং আপনি এখন একটু ডেসপারেট বিহেভ করা শুরু করতে পারেন যে এখনই বিদেশে যেতে হবে, এখনই এটা সলভ করতে হবে, এখনই রিজলভ করতে হবে। I will tell you this is not a very good time. আপনার জবে অথবা যেটা বললাম গভর্নমেন্ট জবে লোকাল লোকজনের সাথে যদি সমস্যা হয়, এটা মিটমাট করে রাখার চেষ্টা করবেন। এটা এখন ঝামেলা তৈরি করার সময় আপনাদের জন্য নয়। আপনি একটা লং টার্ম জিনিসে আছেন, সামনের দিকে যাচ্ছেন, do not create any trouble with anyone. আর বিদেশে যাওয়া, হ্যাঁ আপনার যদি ভাগ্যে যোগ থাকে, বার্থ চার্টে যোগ থাকে, অবশ্যই বিদেশে যাবেন, কিন্তু সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় ফরেন ট্রাভেলের ডিসিশন নেওয়ার সময় না, ডেসপারেট হবেন না।
আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে কিছু সমস্যা হতে পারে, আপনাদের হাঁটুতে সমস্যা হতে পারে, হাঁটুতে ব্যথা পেতে পারেন, আপনাদের হাতে ব্যথা হতে পারে, হাতে ব্যথা, চেস্টে ব্যথা, চেস্ট কনজেশন। আপনাদের যাদের ক্রনিক হার্টের সমস্যা আছে, হার্টে কিছু সমস্যা হতে পারে, খাবার নিয়ে সমস্যা হতে পারে, হজমের সমস্যা হতে পারে, উল্টাপাল্টা খাওয়া বেড়ে যেতে পারে। আপনাদের মধ্যে যারা প্রেগনেন্ট, যারা বর্তমানে সন্তান সম্ভব, তাদের কিছু শারীরিক সমস্যা হতে পারে। So be very careful. একটা ব্যাপার, এক্লিপসের এই সময়টাতে না যদি সিজারিয়ান ডেলিভারি প্ল্যান করেন, বিশেষ করে বিশেষ করে ফেব্রুয়ারি মাসের ষোলো, সতেরো, আঠারো এই তিন দিন এবং মার্চ মাসের দুই, তিন, চার এই তিন দিন, এই তিন তিন ছয় দিন সিজার না করাই ভালো। ওভারঅল এই সময়টা না, এই গ্রহণের সময়টা, কারণ এই সময় সূর্য রাহুর সাথে থাকে, চন্দ্র একটা কমপ্লেক্স জায়গাতে থাকে, বাট সূর্য রাহুর সাথে থাকে, it's not good. এই সময় আসলে সন্তান ডেলিভারির জন্য ভালো সময় না, বাট সৃষ্টিকর্তা যদি এখন চান তো এখন হয়ে যাবে, বাট যদি সিজার প্ল্যান করেন ওই দিনগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। একটা ব্যাপারে পজিটিভ রেজাল্টস পাবেন, সেটা হচ্ছে পড়াশোনা। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী আছেন, এটা পড়াশোনা করার খুব ভালো সময়। যদি পড়াশোনার মধ্যে থাকেন এখান থেকে ভালো রেজাল্টস পাবেন। এবং আপনারা যারা পড়াশোনার বয়সে নাই, আপনারা যেই পাশেতে থাকুন না কেন, আপনারা ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, যাই হোক, ব্যবসায়ী হন, দোকানদার হোক, আপনি এখন যত বেশি পড়াশোনা করবেন, যত বেশি নিজের স্কিলকে ডেভেলপ করবেন, সেলফ ডেভেলপমেন্ট, সেলফ ইমপ্রুভমেন্টের পিছনে কাজ করবেন, তত আপনার জন্য ভালো হবে এবং এটাও গ্রহণের ইম্প্যাক্টকে কমাতে হেল্প করবে। ইন জেনারেল এটা it's a very internal event. আপনার এই ইভেন্ট চলাকালীন সময়ে আমি বারবার যেটা বলছি, অক্টোবর থেকে যেটা শুরু করেছেন, যেটা হচ্ছে আস্তে আস্তে সামনে আগাচ্ছে, একটা শেপ নিচ্ছে, সেটাকে ছেঁড়া বেড়া করবেন না, সেটাকে সিস্টেমে রাখবেন, স্ট্রাকচারে রাখবেন। মনের যে জ্বালা, এটা এসছে, এটা চলে যাবে। ওই যে সিস্টেমটা আপনি অক্টোবর মাসে পেয়েছেন, ওটা কিন্তু চলবে, ওটা সামনে যাবে এবং জুন মাসে ওটা ভেঙে চুরে বের হবে এবং সৌভাগ্য আসবে, সৃষ্টিকর্তার আশীর্বাদ আসবে। এখন with inner fear, inner frustration এবং গ্রহণের এই কমপ্লেক্স এনার্জিতে don't like waste the whole efforts you have put in. তারপরেও যদি আমার সাথে কথা বলতে চান, এই গ্রহণের ইম্প্যাক্ট নিয়ে ফাইট করার জন্য কথা বলতে চান, অক্টোবর মাস থেকে জীবন কোন দিকে যাচ্ছে, জুন মাসের পরে কী বা হবে, সব কিছু নিয়ে যদি কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই পরামর্শের জন্য মেসেজ করতে পারেন। এরপরে আমি একটা রেমেডির কথা বলছি। এই রেমেডিটা যদি কারোর জন্য পুরো অ্যাবসলিউটলি নেসেসিটি হয়, সেটা হচ্ছে আপনাদের জন্য। It talks about visualization, it talks about manifestation এবং কিভাবে গ্রহণের ইম্প্যাক্টকে, নেগেটিভ ইম্প্যাক্টকে কীভাবে পজিটিভে রূপান্তর করা যায়, সেটা নিয়ে আমি কথা বলছি। সো রেমেডিটা দেখেন।
সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ এটা এটা কি পজিটিভ ইভেন্ট? না, এটা তো নেগেটিভ ইভেন্টই, গ্রহণ লেগে যাচ্ছে। কিন্তু গ্রহণের আরেকটা খুব সুন্দর মানে আছে, শব্দ আছে, শিক্ষা গ্রহণ, উপদেশ গ্রহণ। তো আসলে আপনি এই ইভেন্টটা যখন হচ্ছে, সৃষ্টিকর্তা যখন গ্রহণটা লাগাচ্ছেন, তখন এখান থেকে কি গ্রহণ করবেন এটা আপনার উপরে নির্ভর করে। আপনি চাইলে পজিটিভ জিনিসও গ্রহণ করতে পারেন এবং সেটার জন্য একটা স্পেসিফিক টাইম ক্যালকুলেশন করা হয়, সেটাকে বলা হয় সুতাক, S U T A K. সু হচ্ছে ভালো এবং তাক হচ্ছে সময়। সুতাকটা ক্যালকুলেট করার বেশ কমপ্লেক্স সিস্টেম আছে, আমি খুব সহজভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ যেটা আমরা শুরু, আমরা টাইম তো দেখলাম যে আমাদের সূর্যগ্রহণ শুরু হচ্ছে ধরেন বিকাল চারটার দিকে আর চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে ধরেন বিকাল তিনটার দিকে বাংলাদেশ টাইম। তো তার থেকে কয়েক প্রহর আগে, এখন প্রহর আবার কি, একটা প্রহর মানে হচ্ছে তিন ঘন্টা। সো সূর্যগ্রহণ শুরু হওয়ার চার প্রহর আগে, বারো ঘন্টা আগে থেকে সুতাক শুরু হয়, আর চন্দ্রগ্রহণ শুরু হওয়ার তিন প্রহর আগে, নয় ঘন্টা আগে সুতাক শুরু হয়। তো আপনি জাস্ট সিম্পলি ক্যালকুলেট করে নেন যে আমার বিকাল চারটায় শুরু হচ্ছে, তো আমার বারো ঘন্টা আগে ভোর চারটা থেকে সুতাক শুরু হচ্ছে, এবং চন্দ্রগ্রহণ আমার বিকাল তিনটায় শুরু হচ্ছে, সো আমার বিকাল তিনটা থেকে নয় ঘন্টা আগে আমার সকাল ছয়টায় আমার সুতাক শুরু হচ্ছে। তো এই ফার্স্ট অফ অল টাইমটা আগে বোঝেন। নাও এখন এখানে কি করবেন? সুতাকে আপনার ফার্স্ট অফ অল দুই ধরনের কাজ। প্রথমত আপনি ইহজাগতিক কোনো কাজকর্ম থেকে দূরে থাকবেন, মানে কোনো চাকরি ব্যবসা কোনো কিছু, এখন মঙ্গলবার আপনাকে এখন হয়তো অফিস কামাই দিতে হতে পারে, কাজকর্ম বন্ধ করতে পারে, স্কুল কলেজে নাও যেতে হতে পারে, সো ইয়া ওকে, সো এখন বাসায় থাকেন এবং আপনি জাস্ট একটা স্পিরিচুয়াল প্র্যাকটিসের মধ্যে যান। আপনাদের মধ্যে আপনারা যারা ধার্মিক আছেন, আপনারা যারা মুসলিম তারা নামাজ পড়তে পারেন, জায়নামাজে দোয়া করতে পারেন। আমাদের মধ্যে সনাতনী যারা আছেন তারা পূজা অর্চনা করতে পারেন, মন্ত্র জপ করতে পারেন। আমাদের বুদ্ধ ভাই বোনেরা আছে, খ্রিস্ট ধর্মাবলম্বী ভাই বোনেরা আছে, তারা আপনাদের নিয়ম মতো আপনারা প্রার্থনা করতে পারেন, বাট ঘরে বাসায় don't go out. And then the second phase of it, সেটা হচ্ছে পজিটিভ ভিজুয়ালাইজেশন। আপনি নিজের জীবনের কোনো একটা অ্যাচিভমেন্ট, কোনো একটা সুখের একটা মুহূর্ত আপনি পজিটিভলি ভিজুয়ালাইজ করতে পারেন। এবং এই যে সুতাকটা আমি বললাম, এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের দিন, এই টাইমটা পজিটিভ কোনো কিছু ভিজুয়ালাইজ করার জন্য বেস্ট বেস্ট বেস্ট। কিন্তু এখন ইহজগতিক কাজ থেকে তো দূরে থাকবেন, তা আপনি এখন তো এটা তো আর ভিজুয়ালাইজ করতে পারেন না যে ব্যাংকে তিন কোটি টাকা জমা দিচ্ছেন, অথবা আপনি সোনার দোকানে চলে গেছেন, আপনি বারো ভরি সোনা কিনছেন। Don't visualize those things. আপনি ভিজুয়ালাইজ করেন যে আপনি আপনার আপনজনের সাথে আছেন, অথবা শান্তিতে আছেন, আনন্দে আছেন, আপনার বাচ্চা কাচ্চার সাথে আছেন, you are happy, অথবা আপনার স্ত্রীর সাথে আছেন, হাজব্যান্ডের সাথে আছেন, বাবা মার সাথে আছেন, you are happy. আপনি নিজের পিস অফ মাইন্ড আপনি ভিজুয়ালাইজ করেন। আপনি স্থানকাল পাত্রও ভিজুয়ালাইজ করতে পারেন। ধরেন আপনি দেশের বাইরে যেতে চান, তাহলে আপনি ওইভাবে কিছু ভিজুয়ালাইজ করেন। আপনি নতুন বাসায় যেতে চান, এরকম একটা কিছু ভিজুয়ালাইজ করেন। The power of visualization during Sutak is on steroids. Massive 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 impact আসে এবং আমার নিজস্ব অভিজ্ঞতা, this is an amazing remedy. তো বেস্ট অফ লাক, এগুলো করেন। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ, হ্যাঁ এটা নেগেটিভ ইভেন্ট, নেগেটিভ ইভেন্ট, কিন্তু হ্যাঁ পজিটিভিটিটাও গ্রহণ করা সম্ভব। এখন এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ নিয়ে যদি আমার সাথে আরও কথা বলতে চান, আপনার নিজেদের চার্ট এটা কীভাবে ইম্প্যাক্ট করবে সেটা নিয়ে যদি কথা বলতে চান, অর ইন জেনারেল আপনার বার্থ চার্ট নিয়ে যদি মাহার সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।